মালবেরি ফল, আলহামদুলিল্লাহ। মালবেরি ফল, যাকে আমরা তুত ফল বলি, এই সেই মালবেরি ফল গাছ। আমি আপনাদেরকে জানাচ্ছি এই মালবেরি ফলের গুণাগুণ সম্পর্কে। মালবেরি ফল vitamin C, vitamin K, fibre এবং বিভিন্ন অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ, যা স্বাস্থ্যকর খাদ্যের একটি অংশ হিসেবে বিবেচিত। মালবেরি আয়রনে সমৃদ্ধ, তাই এর গ্রহণে শরীরে হিমোগ্লোবিনের মাত্রা বৃদ্ধি পায়। ফলে রক্তাল্পতা রয়েছে এমন মানুষদের জন্য এই ফলটি অত্যন্ত উপকারী। কোষ্ঠকাঠিন্য দূর করার জন্য পাকা তুত ফল উপকারী। এই অবহেলিত তুত ফলই মূলত বিদেশি মালবেরি, যাকে আমরা ইংরেজিতে মালবেরি বলি। আলহামদুলিল্লাহ, আমার কাছে ধরেছে। এটি খেতে হালকা টক এবং মিষ্টি। দেখতেই যে দেখুন, এই তো প্রথমে সাদা থাকে, তারপর কালো এবং গাঢ় লাল হয়। আলহামদুলিল্লাহ ভালো, একেবারে গাছের একদম প্রতি মনে হয় পাতায় পাতায় একদম, এই যে এইটা দেখলেই আপনি বুঝবেন, একদম জেঁকে ধরে একদম, আলহামদুলিল্লাহ। একদম ডগায় ডগায় একদম পুরো গাছের এই যে গোড়া থেকে শুরু করে, এই যে আমি গাছটা অবশ্য অনেক ছাটিয়ে দিয়েছি, নাহলে আরও ছিল, অনেক বড় হয়ে যেত। একদম সেই মগ ডাল পর্যন্ত পুরো একদম পাতায় পাতায় একবারে দেখুন, এই যে আলহামদুলিল্লাহ। এবং খুব ভালো কিন্তু দেখতে, লাল, একটা লালচে মনে হয়, লাল কিছু একটা জেঁকে বসেছে গাছের মধ্যে, দূর থেকে দেখলে এমনটা দেখা যায়। সুন্দর, আলহামদুলিল্লাহ।